সবাইকে শুভ সকাল। এখন আমরা আছি বনগাঁতে রুষা আর রুমি মাসিমণির বাড়িতে। আমাদের ভালো দিদা বনগাঁর এই বাড়ি থেকে জেসাস আর কৃষ্ণ দাদার কাছে চলে গেছে, তাই রুষা আর রুমি মাসিমণির মনটা একটু খারাপ। আর আমরা মাকে নিয়ে এসে রুমি আর রুষা মাসিমণিকে বোঝাতে এসেছি মন খারাপ একদম না করতে, কারণ জেসাস আর কৃষ্ণ দাদা তো আমাদের কাছেই থাকে।
এটা হচ্ছে ভুট্টুর মা,
মাঝে মাঝে দেখতে পাই না বটে, কিন্তু মন দিয়ে ডাকলে আর চোখ বন্ধ করলে ঠিক চলে আসে আমাদের কাছে।
উডবি মাদার, বুঝলে?
যাই হোক, মামা আমাদেরকে নিয়ে আসার পর থেকে রুষা আর রুমি মাসিমণির মনটা কিন্তু ভালোই আছে। মাঝে মাঝে একটু কান্নাকাটি করছে বটে, কিন্তু আবার ঠিক হয়ে যাচ্ছে।
এটা কি স্টাইল?
আমরা খুব দুষ্টুমি করছি।
মজুটু মজুটু
যাই হোক, আসল কথায় আসি। মার অনেক দিনকার শখ শাশুড়ি মা হবে, তো তাতে ইন্ধন জুগিয়েছে রুমি মাসিমণি। বলে কি ছেলেদের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বিয়ে দাও দেখি, আর কত দেরি করবা বৌমা আনতে। যত সব ঝামেলা, আমরা দুই ভাই নিয়ে থাকি, আবার কি আসবে। যাই হোক, অনেক বারণ করা সত্ত্বেও মা আর রুমি মাসিমণি মিলে ডক্টর মালাকারের একমাত্র কন্যাকে বিকালবেলা আসতে বলে দিয়েছেন। কেসটা যে কি হবে বুঝতে পারতাছি না, দেখি কি হয়। এই শোন, ভদ্রভাবে থাকবি, ঠিক আছে? সবার সামনে এইসব ফাইটিং ফাইটিং করতে আসিস না, সবার সামনে একটা প্রেস্টিজ আছে। আজকে আবার কাকিমা, পাশের বাড়ির কাকিমা, আমার মানে মিসেস ডক্টর মালাকার, তার একমাত্র কন্যাকে নিয়ে আসছে। তার সামনে কিন্তু অ্যাটলিস্ট ভদ্রভাবে থাকতে হবে। এখন যা ফাইটিং করার করে নি, বুঝলি? শুনছি সে আবার একটু সুন্দরী আছে। সে ঠিক আছে, মা বলে কথা, তো এতদিনকার শখ মিটিয়ে নাও দেখি, তবে বেশি টাইম দিতে পারবো না।
তুমি কি জানো, এইটা হচ্ছে, এটা হচ্ছে ফার বল, এটা হচ্ছে কটন বল, তার থেকেও সুন্দর। ওর বাবা, একটু নখ নেই।
গ গ করছে।
আমার ছেলেদের পছন্দ হয়নি তো কি রে? জাম্প মারবে না তো?
ও
লেগে যায় কেন? এই ওদেরও নেবে, ঠিক আছে?
ওরে বাবারে, মাইয়া ফ্যাস ফ্যাস করে কেন, কারে আনলা?
ভাই মজি, ও ভাই মজি, তোমাদের একটু দোস্তি হলো না কেন?
মা, সত্যি কথা বলতে তুমি শুধু শুধুই ভাই ওয়েট নিয়ে চিন্তা করছিলে। তোমার ফুরুতো রানী ফরফরানিকে দেখো একবার।
তাকাও ফুরুত, বাহ, ওয়ান্ডারফুল।
ওরে বাপরে, এ কি হাঁটে টাটে না নাকি বলুন তো?
ও কিন্তু গো গো করেই যাচ্ছে।
ওরে বাবা রে, কি আবার বাবা,
হ্যাঁ, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না,
এটা হচ্ছে ফুরুতে রানী, এটা ফুরুত প্রিন্সেস, কিন্তু ভাই মজিকে দেখে রেগে যাচ্ছে ফুরুত প্রিন্সেস।
মন নিয়ে খেলা করো, এ কি ছলনা।
কেন? ও ফুটু ফুটু,
অ্যাক্রোব্যাটিক স্লিম হ্যান্ডসাম ম্যান। এই তোকে না, তোকে না, তোকে না, সর দেখি, সর দেখি। উফ, আর একটা কোথায় গেল? এই তুই কেন আসছিস?
অত রাগে না,
শুনুন, দেখুন আর একটাকে নিয়ে আসুন দেখি। আরে বুঝতে পারছি না, এটা
পুরুত, তুমি এত কেন রেগে যাচ্ছ?
অত রাগে না,
নয়, এটা নয়।
দিল না, চলে গেল।
হ্যান্ডসাম, এটা আবার কেন চলে আসছে কোথা থেকে?
ওরকম করে
মা, এটাকে আমার পছন্দ হয়নি।
ফুর্তু,
তোমাকে দেখছে তো।
বনি আন্টি, তুমি ফালতু ফালতু আমার টাইম ওয়েস্ট করবা।
তুমি এমনি কেন করছো?
আমি এখানে এসেছি।
তুমি কেন করছো? তুমি আগের বার এত সুন্দর একটা ইয়ে করলে, ইমপ্রেশন দিলে, আজকে কেন বাঘিনীর মতো করছো?
শোনো, তোমার ওই ছেলেটাকে আনো। হ্যাঁ, because তুমি আমার টাইম ওয়েস্ট করছো। উফ, তুমি কি ওকে আনবা? ওই যে কি যেন মোজেস।
এটা কিন্তু ঘুরছে।
উফ, এই পোলা আবার কোনোদিন কি কোনো মেয়ে দেখে নাই?
এরই দেখি
এমনি অ্যাটিটিউড করতেছে কেন?
ও ফুট্টু, ও ফুট্টু রানী, ও ফুট্টু রানী, ফরফরানি।
শোনা, তুমি তাকাও, দিদিমণি কিন্তু কি শেখাচ্ছে তুমি দেখো। দিদিমণি কিন্তু এটা,
ধুর, চুপ করুন তো। দিদিমণি হলো তো কি হলো, আমি চলবো আমার নিজের তালে।
তুমি তো কোনো পাত্তাই দিলে না।
মামা, সামনে ওটা কেন চলে আসছে? আমার তো ওই অ্যাক্রোব্যাটিক হ্যান্ডসাম মোজেসকে পছন্দ। মা, মাম্মা কোথায় গেল সে?
আচ্ছা, ফার হওয়ার জন্য কি কোনো টনিক টনিক খায়?
এই তো, এই তো, ও আ গয়া, ও আ গয়া।
এই ফার হওয়ার টনিক আছে গো, বলো তো।
কিন্তু এই হচ্ছে স্যানোরিটা, এইগুলো সব।
উফ, কোথায় যে যাচ্ছি, এত লজ্জা পাওয়ার কি আছে? আমি তো এসছি নাকি? তোমার মায়ের টেম্পোরারি বৌমা হতে সব বেড়ালরা আসবে না, আমি তো এসেছি। আর তুমি কোথায় গেল? আবার কোথায় গেল? এই তো দে, আবার চলে আসছে।
অত ভয় দেখায় না, ফ্রেন্ড তো।
এটা যে কেন আসছে? শুনুন, সবসময় ডিস্টার্ব করবেন না, ছেলেকে নিয়ে আসুন।
ভাই
একে দেখে
I am not interested in ভাইটাই, please bring Moses. আর শুনুন, সবসময় শাশুড়িদের ইন্টারফারেন্স আমার ভালো লাগে না কিন্তু।
ওদের যে ইন্টারেস্ট নেই তা নয়, ওরা এবারে ওরা দুজন ওরা মারামারি শুরু করবে মনে হচ্ছে।
হ্যাঁ কৃষ্ণা, এই সুন্দরী সানিয়রিটা আবার আমার গৃহযুদ্ধ লাগাইবে না তো?
পুরুষ কে কে গেল পুরুষ?
তো ও না ওই অত ইয়ে করছে, তা ও ভাইকে দেখে ভাইকে দেখে
হ্যাঁ, একে দেখে কি
বায়ু।
করছে।
ভালো লেগেছে তোমার, সুন্দর লেগেছে।
মুখে কিছু বলে না। খেলা করো, এ কি খেলা?
ভাই ওকে একদম সহ্য করতে পারছে না, ভাই ওকে একদম সহ্য করতে পারছে না। ফুরুত রানী ফরফরানি।
আরে দাঁড়া দাঁড়া মহিষী দাঁড়া, সবসময় ব্রহ্মচারী হলে চলবে, একটু দেখ না। ভালোই তো লাগছে।
ধুর মা, তুমি যে কোথায় আমাকে এনেছো। উফ, লা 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 লা।
তো যাই হোক, এই হচ্ছে আমার ছেলেদের মধ্যে একজনের টেম্পোরারি বৌমা আনার আয়োজন। কিন্তু হাব ভাব দেখে মনে হচ্ছে এবার আর বিয়েটা হবে না। হুম। আর ভিডিওতে ভয়েস ওভারগুলো কিন্তু আমারই, জাস্ট ভয়েস মডুলেশন করা আর কি। আমি কি শাশুড়ি হব না? হব না কি আমি শাশুড়ি? আপনারাই বলুন। এনিওয়ে, আজকের ব্লগটা ভালো লেগে থাকলে একটু লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন।